জামালপুরের দেওয়ানগঞ্জে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা আন্তঃ স্কুল প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেছে জনশক্তি সংস্থা। দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তেরো এপ্রিল বিকেল চারটায় উপজেলার চর আমখাওয়া ইউনিয়নে মৌলভীর চর উচ্চ বিদ্যালয় মাঠে সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেওয়ানগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ আলী। সংগঠনের চেয়ারম্যান তরুণ সংগঠক রাশিদুজ্জামান তৃপ্তয়ের সভাপতিত্বে এবং জনশক্তি সংস্থার মহাসচিব রফিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন মোহাম্মদপুর সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ইতিহাস বিভাগ ডক্টর জহুরুল ইসলাম, ডাচ বাংলা ব্যাংকের সিনিয়র অফিসার ও জনশক্তি সংস্থার উপদেষ্টা দন্তন্য লিটন, অ্যাডভোকেট তারিকুল ইসলাম, অ্যাডভোকেট ইসমাইল হোসেন, মনির গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর ও জনশক্তি সংস্থার উপদেষ্টা রবিউল ইসলাম মনির চৌধুরী, জিএসএস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আরিফিন খন্দকার শরীফ প্রমুখ। কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আশরাফ আলী বলেন, যারা ভালোভাবে লেখাপড়া করে জ্ঞান অর্জন করে তারা সব জায়গায় সফল হয়। আমি তোমাদের অনুরোধ করব লেখাপড়ার মাধ্যমে আগে নিজেদের যোগ্য করে গড়ে তোলা, এরপর না হয় রাজনীতি করো অথবা যার যার মতো জীবন পরিচালনা করো। তিনি আরো বলেন, আজকের শিশুরা আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। তোমাদের সৃজনশীল লেখাপড়া ও কার্যক্রমের মাধ্যমে আমাদের সোনার বাংলা বিশ্ব মানচিত্র উজ্জ্বল হয়ে ফুটবে। এই সময় তিনি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনার আয়োজন করায় জনশক্তি সংস্থার প্রতি কৃতজ্ঞতা জানান এবং তার পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও সহসভাপতি উপজেলা মহিলা আওয়ামী লীগ এবং জনশক্তি সংস্থার উপদেষ্টা তাসলিমা আক্তার লিপি প্রধান আলোচক হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন। মৌলভীরচর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজালাল উদ্দিন এবং মৌলভীরচর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গুলাম মোহাম্মদ সোহেল রানা। অনুষ্ঠান শেষে সংস্থার পক্ষ থেকে কৃতি শিক্ষার্থীদের সম্মাননা স্বরূপ ক্রেস্ট প্রদান এবং কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
আমি আসার পর কিছু তথ্য পরিসংখ্যান পেয়েছি যে এখানে মৌলভীর চর যে এলাকাটি, এটি দেওয়ানগঞ্জ উপজেলার মধ্যে শিক্ষা দীক্ষায় অগ্রণী ভূমিকা রাখছে। এখানে এখানে শিক্ষার্থীদের ফলাফল, তারপরে বিভিন্ন জ্ঞান চর্চা, এই দিক থেকে এখানের মানুষের চিন্তাভাবনা অন্যান্য অঞ্চলের তুলনায় একটু ভিন্ন এবং উন্নত মানসিকতা সম্পন্ন।